মাফ ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। জি, আর কে? আর কেউ আছইন নি এক ব্যাগ দুই ব্যাগ দিবা? আর জলদি করউক্কা, মাদ্রাসার ছাত্র গেছইন আপনারা, বড় উঠান দিবা ইনশাআল্লাহ। মাদ্রাসার ঢালাইর কাজ অইতো। আল্লাহ, এই মাদ্রাসা অইলো আপনার নমুজার প্রথম মাদ্রাসা, আমার মনে হয় কুলাউড়া উপজেলার প্রথম মাদ্রাসা। তো এটা, এই মাদ্রাসা আবার কর্মদা মাদ্রাসারও আগের। তাইলে কুলাউড়া উপজেলার প্রথম মাদ্রাসা অইলো তেলিবিল ইহইয়াউল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসা আল্লাহ তাআলা যেন কবুল করইন, মাদ্রাসারে কিয়ামত পর্যন্ত কায়েম আর দাইম করইন। মাশাআল্লাহ, আমার দাদা কত বা? এক ব্যাগ সিমেন্টর দাম দিছইন 520 টেকা দাদা। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। হুরুতায় পড়াবাইতা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, নেক হায়াত বাড়াইয়া দাও, বাচ্চাইন্তর মেধা শক্তি বাড়াইয়া দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। জলদি করউক্কা। আর কেউ আছইন নি এক ব্যাগ সিমেন্ট, দুই ব্যাগ সিমেন্ট দেও? মাশাআল্লাহ, হাজী নুরুল ইসলাম সাহেব দুই ব্যাগ সিমেন্ট দেওয়ার ওয়াদা। আল্লাহ
ইসলাম বাগজুর 5 বস্তা সিমেন্ট।
নুরুল ইসলাম বাগজুর 5 ব্যাগ সিমেন্ট দেওয়ার ওয়াদা। আব্বার মাগফিরাতর লাগি আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আব্বার কবর খানরে বেহেশতর বাগান বানাইয়া দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। জলদি করো।
1000 টাকা দিত।
মাশাআল্লাহ, বাচ্চা, তার নাম কিতা?
আব্দুল্লাহ আল মিনাজ।
আব্দুল্লাহ আল মিনাজ, তান আব্বার লাগিয়া নগদ 1000 টেকা। তার আব্বা বিদেশ থাকইন, আল্লাহ, তার দাদা দাদি নাই, নানা নানি নাই, আল্লাহ তাআলা দাদা দাদি নানা নানির কবর খানরে বেহেশতর বাগান বানাইয়া দেউক্কা, আব্বার নেক হায়াত বাড়াইয়া দেউক্কা। আমিন ইয়া রাব্বাল আলামিন। জলদি করউক্কা, শেষ ইনশাআল্লাহ, শেষ। আর কেউ লেখাইবা নি? আর কেউ লেখাইবা নি? এক ব্যাগ, দুই ব্যাগ, 1 মিনিট, আর কেউ লেখাইবা নি? আবরার সাবরে দিলাইতাম ইনশাআল্লাহ। আবরার সাবর গুরুত্বপূর্ণ বয়ান অইবো। হজরতে যতক্ষণ পর্যন্ত আলোচনা করবা, আমরা ধৈর্য সহকারে শুনমু ইনশাআল্লাহ। শুনমু না নি ইনশাআল্লাহ? আমরা আবরার সাবরে মহব্বত করি। আমি তো আমার মাদ্রাসার
তসলিম সাহেব, মাদ্রাসার
মৌলানা তসলিম সাহেব দুই ব্যাগ, মাদ্রাসার উস্তাদ দুই ব্যাগ সিমেন্ট দেওয়ার ওয়াদা। আমি আলহামদুলিল্লাহ চাইর মাদ্রাসাত পড়াই, চাইরো মাদ্রাসার দফতরে প্রায় সময় আবরার সাবর কথা কই। আবরার সাহেব এরা অইলো গিয়া এই দেশের ইলমি জগতের উজ্জ্বল নক্ষত্র, ইলমি জগতের উজ্জ্বল নক্ষত্র। আমি তো মাঝে মাঝে কই আমার ছাত্র অকলরে, রেজাউল করিম আবরার সাবরে রাষ্ট্রীয়ভাবে এরারে ফালার দরকার, রাষ্ট্রীয়ভাবে এরারে ফালার দরকার। জোরে কউক্কা, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আবরার সাবর নেক হায়াত বাড়াইয়া দেউক্কা, কউক্কা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনশাআল্লাহ হযরতের বয়ান এক্ষুনি শুরু হবে।
স্যার খাবার হইল।
45 মিনিট। আর আমার নাম খালা। السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. قال الله تبارك وتعالى: فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: يحمل هذا العلم من كل خلف عدوله، ينفون عنه تحريف الغالين وانتحال المبطلين وتأويل الجاهلين، أو كما قال عليه الصلاة والسلام. আমরা সবাই একবার দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের লাখো কোটি শুকরিয়া আদায় করছি। জামেয়া ইসলামিয়া ইহইয়াউল উলুম তেলিবিল টাইটেল মাদ্রাসা, তেলিবিল কুলাউড়া মৌলভীবাজারের 81তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। সুবহানাল্লাহ।
এটা প্রথম মাদ্রাসা উপজেলার।
আল্লাহ তাআলা এই ঐতিহ্যমণ্ডিত এই দ্বীনি ইদারার 81 মানে হলো ব্রিটিশ আমলে করা হয়েছে। ব্রিটিশ আমল থেকে আমরা স্বাধীনতা লাভ করেছি 1947-এ, তাহলে এটা হচ্ছে 78 বছর। অর্থাৎ পাকিস্তান হওয়ার আগেও যখন তিন দেশ এক দেশ ছিল, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আগে তো এক রাষ্ট্র ছিল। 47-এ দুইটা হইল, হিন্দুদের জন্য হিন্দুস্তান, মুসলমানদের জন্য পাকিস্তান। আর 71-এ এসে পাকিস্তান দুই ভাগ হলো, পূর্ব পাকিস্তান হলো বাংলাদেশ, আর পশ্চিম পাকিস্তান এখনকার পাকিস্তান। তাহলে এই মাদ্রাসাটা যখন হয়, ব্রিটিশ আমলের মাদ্রাসা, এত পুরাতন, আলহামদুলিল্লাহ পড়ে। আমি সব জায়গায় বলি, একটা রাষ্ট্রের বাজেটের সবচেয়ে বড় ব্যয় হয় সেনাবাহিনীর পিছনে, সামরিক খাতে।
বাংলাদেশের বাজেটের দেখবেন, বাংলাদেশের যে জুন মাসে যে বাজেট দিবে, আমাদের একটা দুর্ভাগ্য হলো 52 বছরে আমরা দেশ পেয়েছি, কিন্তু শাসক পেয়েছি সব চোর ডাকাত বদমাশ লাঠিয়া বদমাশ সব, সব। একদল গেছে, আরেক দল এসে খাইছে, আরেক দল গেছে, আরেক দল এসে খাইছে, সব শেষ। রেডি আছেন তো ইনশাল্লাহ? যুবকরা ইনশাল্লাহ বলে না। কোরআনের বাংলাদেশ দেখার জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? একটা রাষ্ট্রের বাজেটের সবচেয়ে বড় ব্যয় সেনাবাহিনীর পিছনে, কারণ একটা রাষ্ট্রের মানচিত্রের হেফাজতের জন্য, একটা রাষ্ট্রের মানচিত্র রক্ষা করার জন্য সেনাবাহিনীর প্রয়োজন হয়, সীমান্ত রক্ষীর প্রয়োজন হয়, আর রাষ্ট্রের অভ্যন্তরীণ হেফাজতের জন্য পুলিশ, র‍্যাব এগুলার প্রয়োজন হয়। আমি মনে করেছিলাম প্রোগ্রাম কুলাউড়া, কিন্তু এটা কুলাউড়া থেকে আরো 45 মিনিট লেগেছে এখানে আসতে। আসার সময় আমি চার পাঁচটা বিডিআর ক্যাম্প পেয়েছি, বিজিবি ক্যাম্প। তো এই রাষ্ট্রের মানচিত্র হেফাজতের জন্য যেমন সেনাবাহিনীর প্রয়োজন হয়, সেনা ক্যাম্পের প্রয়োজন হয়, মানচিত্র হেফাজতের জন্য যেমন বিজিবি ক্যাম্পের প্রয়োজন হয়, ইসলামের সেনা ক্যাম্প হলো, কোরআন রক্ষার সেনা ক্যাম্প হলো, ইসলাম রক্ষার সেনা ক্যাম্প হলো এই মাদ্রাসা। আমি কেন বললাম, আমি শুরু থেকে আসবো, ভালো করে বুঝেন, যেহেতু এটা মাদ্রাসার ওয়াজ। অনেকে বলে, "হুজুর, আপনারা বিমান বানান না কেন?" বলে না যে, "হুজুররা মাদ্রাসায় পড়ে, কেন বিমান বানায় না? হুজুররা মাদ্রাসায় পড়ে, কেন রকেট বানায় না? হুজুররা মাদ্রাসায় পড়ে, কেন ড্রোন উড়ায় না?" এই আপত্তি অনেকের আছে না নাই? আছে। একটা জিনিস খুব সহজ করে ভালো করে বুঝবেন, ঢাকা থেকে সিলেট, ঢাকা থেকে তেলিবিল 250 কিলোমিটার, একটু বেশি। খেয়াল করেন মনোযোগ। 250 কিলোমিটার পাড়ি দিয়ে এখানে আসতে বিমান লেগেছে। ঢাকা থেকে সিলেট বিমান, সিলেট থেকে এখানে গাড়িতে। আপনি গাড়িতে আসলে রাস্তা লাগে, অর্থাৎ আপনি যদি 250 কিলোমিটার রাস্তা পাড়ি দিতে হয়, তাহলে 250 কিলোমিটার রাস্তা পাড়ি দিতে হলে গাড়ির প্রয়োজন হয়, রোডের প্রয়োজন হয়, একটা না একটা মাধ্যমের প্রয়োজন হয়। আপনি হাঁটতে হবে, পায়ের প্রয়োজন হবে, অর্থাৎ মাধ্যম ছাড়া আপনি 250 কিলোমিটার পাড়ি দিতে পারবেন না।
আপনি সারা দুনিয়ার এমন একজন মানুষ পাবেন না যে লাফ দিয়া এক লাফে তেলিবিল থেকে ঢাকা চলে যাবে, সম্ভব না। তাহলে 250 কিলোমিটার রাস্তা পাড়ি দিতে যদি মাধ্যমের প্রয়োজন হয়, রাস্তার প্রয়োজন হয়, ব্রিজের প্রয়োজন হয়, নদী থাকলে পুলের প্রয়োজন হয়, পুল না থাকলে ফেরির প্রয়োজন হয়, গাড়িতে তেলের প্রয়োজন হয়, ড্রাইভারের প্রয়োজন হয়, মাত্র 250 কিলোমিটার রাস্তা পাড়ি দিতে যদি এত এত মাধ্যমের প্রয়োজন হয়, এবার একটা জিনিস খেয়াল করেন, এই কোরআন আল্লাহ তাআলা গারে হেরায় অবতীর্ণ করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক দিয়ে আল্লাহ কোরআন অবতরণ করা শুরু করেছিলেন। 23 বছরের দীর্ঘ সফরে আল্লাহ তাআলা কোরআনকে পরিপূর্ণ করে দিয়েছেন, দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। 11 হিজরির রবিউল আউয়াল, 11 হিজরির, 10 হিজরির জিলহজ মাসের শেষ দিকে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ তার সরওয়ারে দু আলমকে উদ্দেশ্য করে বলেছেন, নবী, দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, শরীয়তকে পরিপূর্ণ করে দিয়েছি, কোরআনকে পরিপূর্ণ করে দিয়েছি। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 হিজরির 12ই রবিউল আউয়াল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ভালো করে বুঝেন, সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 হিজরিতে চলে গেলেন। আপনি সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার 1433 বছর পর, সরওয়ারে দু আলম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আফওয়ান 1436 বছর পর আপনি কোরআন পেয়েছেন। 1436 বছর পর আপনি দ্বীন পেয়েছেন। 1436 বছর পর আপনি হাদিস পেয়েছেন। 1436 বছর পর আপনি শরিয়া পেয়েছেন। 1436 বছর পর আপনি ইসলাম পেয়েছেন। 1436 বছর পর আপনি সরওয়ারে দু আলমের আদর্শ পেয়েছেন। প্রশ্ন হলো, মাত্র 250 কিলোমিটার পাড়ি দিতে যদি মাধ্যমের প্রয়োজন হয়, এই কোরআন 1436 বছর আগে যে কোরআন ছিল, 1436 বছর পরে হুবহু ওই কোরআন আমাদের কাছে আছে না নাই? কথা কয় না মুসলমান। 1436 বছর আগে আল্লাহ তাআলা যেই কোরআন পরিপূর্ণ করে দিয়েছেন, ওই কোরআন আর আমাদের এই কোরআনের একটা নুক্তায় কোনো পার্থক্য আছে? একটা হরফে কোনো পার্থক্য আছে? কেউ যদি বলে 1436 বছর আগের কোরআন আর আমাদের কোরআনের একটা নুক্তায় পার্থক্য আছে, মুসলমান না বেঈমান? জোরে বলেন, মুসলমান না বেঈমান? 1436 বছর আগের কোরআন আর আমাদের কোরআন এক। 1436 বছর আগে আল্লাহ যে ইসলামের ব্যাপারে বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দ্বীন পরিপূর্ণ করে দিয়েছি, শরিয়া পরিপূর্ণ করে দিয়েছি। 1436 বছর আগে যে ইসলাম ছিল, 1436 বছর পরে সেই ইসলাম আমাদের কাছে আছে না নাই? সেই শরিয়া আমাদের কাছে আছে না নাই? बात समझना चाहिए। 250 কিলোমিটার পাড়ি দিয়ে আসতে বিমান লাগছে, গাড়ি লাগছে, হাঁটা লাগছে, ব্রিজ লাগছে, পুল লাগছে, রাস্তা লাগছে। যে পাহাড়ের মাঝ দিয়ে আসছি, দুই পাশে চা বাগান, রাস্তা না হইলে কেমনে কিলা আইতাম আছিল? তাহলে এবার কথা বুঝেন, আপনি খুব সহজ করে বুঝেন, 250 কিলোমিটার পাড়ি দিতে যদি এত কিছু লাগে, 1436 বছর পাড়ি দিয়ে কোরআন কেমনে আসলো? 1436 বছর পাড়ি দিয়ে দ্বীন কেমনে আসলো? ফেসবুকের মাধ্যমে না। আপনি 20 বছর পিছনে গেলে ফেসবুক নাই। ইউটিউবের মাধ্যমে না। 30 বছর পিছনে গেলে, 30 বছর কি, 10 বছর পিছনে গেলে ইউটিউব নাই। ইন্টারনেটের মাধ্যমে 50 বছর পিছে গেলে ইন্টারনেট নাই। প্রযুক্তির মাধ্যমে 100-200 বছর পিছনে গেলে প্রযুক্তি নাই। আল্লাহ কোরআন আমাদের কাছে ফেসবুকের মাধ্যমে পাঠান নাই, আল্লাহ দ্বীন আমাদের কাছে ইউটিউবের মাধ্যমে পাঠান নাই, আল্লাহ শরিয়া আমাদের কাছে প্রযুক্তির মাধ্যমে পাঠান নাই। তাহলে প্রশ্ন হলো, আল্লাহ পাহাড়ের মাধ্যমেও পাঠান নাই, বিদ্যুতের মাধ্যমেও পাঠান নাই, বিমানের মাধ্যমেও পাঠান নাই, ফেসবুকের মাধ্যমেও আসে নাই, ইউটিউবের মাধ্যমেও আসে নাই, প্রযুক্তির মাধ্যমেও আসে নাই, বিজ্ঞানের মাধ্যমেও আসে নাই। তাহলে প্রশ্ন হলো, 1436 বছর আগে আল্লাহ যে কোরআন পরিপূর্ণ করে দিয়েছেন, 1436 বছর আগে আল্লাহ যে দ্বীন পরিপূর্ণ করে দিয়েছেন, 1436 বছর আগে আল্লাহ যে শরিয়া পরিপূর্ণ করে দিয়েছেন, সেই শরীয়ত আপনার কাছে কেমনে এসেছে? সরওয়ারে দু আলম বলেছেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু, ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়ান্তিহালাল মুবতিলিন ওয়া তাওয়িলাল জাহিলিন। 1436 বছর পাড়ি দিয়ে ইসলাম কেমনে এসেছে জানেন? কোরআন কেমনে এসেছে জানেন? শরিয়া কেমনে এসেছে জানেন? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ প্রত্যেক যুগে এমন একদল আলেম তৈরি করে দিবেন, আল্লাহ প্রত্যেক যুগে এমন একজন আলেম তৈরি করে দিবেন, যারা তাদের পরবর্তী প্রজন্ম থেকে দ্বীনকে তাদের সিনায় বহন করবেন, দ্বীনকে তাদের সিনায় বহন করে তাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছাই দিবেন। এরা তাদের সিনা থেকে তাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছাই দিবে। এজন্য 1400 বছর পাড়ি দিয়ে কোরআন এসেছে আলেমদের মাধ্যমে, দ্বীন এসেছে আলেমদের মাধ্যমে, শরিয়া এসেছে আলেমদের মাধ্যমে। যারা আলেমের শত্রু, তারা কোরআনের শত্রু, ইসলামের শত্রু, আল্লাহর শত্রু, নবীর শত্রু। হিসাব সহজ।
নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম! উলামায়ে হক্কানি! মাওলানা মুফতি রেজাউল করিম আবরার।
দেখেন, আমি আপনাদেরকে খুব সহজ করে আরেক আর